নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। দারুণ লোভনীয় স্বাদে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপি। তো চলুন বাঁধাকপি রান্না কীভাবে করি দেখতে থাকুন। তো প্রথমে গোটা চিংড়ি মাছ নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে। তো এখন পরিষ্কার করে সব উপকরণ নিয়ে চলে আসলাম। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপি আজকে হবে। তো দেখুন, প্রথমে আমি পাত্রে তেল দিয়ে দিলাম। তো দিয়ে আলুগুলো একটু হালকা ভেজে নেব। একটু হালকা ভেজে নিয়ে তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি বেশি ভাজিনি, হালকা ভেজেছি, কারণ এটা আবার রান্না হবে। তো ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন তুলে নিব, তুলে নিচ্ছি। তো এই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি কম বেশ সকলেরই প্রিয়। তো এখন যেহেতু একটু একটু ঠান্ডা, হালকা ঠান্ডা পড়তেছে, অবশ্যই এখনও খারাপ লাগবে না, রান্নাটা ভালো লাগবে। অবশ্যই তো শীতকালে বেশি ভালো লাগে। তো দেখুন ভাজা হয়ে গেল, আলু তুলে নিলাম। এখন চিংড়ি মাছগুলো একটু ভেজে তুলে নেব। হালকা হলুদ দিয়ে একটু চিংড়ি মাছগুলো আগে ভেজে তুলে রাখবো। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, পাশে থাকুন, কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো দেখুন হালকা ভাজা হয়ে গেল, এখন তুলে নেব আর একটু নেড়ে চেড়ে। তো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। দেখুন, তো এখন চলে যাব মূল রান্নায়। আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও বাঁধাকপিটা রান্না করতে পারেন। তো সে পাত্রে দিয়ে দিলাম তেল। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা নেড়ে চেড়ে ভেজে নেওয়া হলে তাতে সব মশলাগুলো দিয়ে দেব। তো হালকা ভাজা হয়ে গেল, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, এরপর দিয়ে দেব 1 চা চামচ পেঁয়াজ বাটা। তো দেখুন, যেহেতু প্রথম বাঁধাকপি বের হয়েছে, অনেকেরই ভালো লাগে। প্রথম প্রথম যে কোনো জিনিস খেতে অনেক দারুণ লাগে। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিব 1 চা চামচ জিরে গুঁড়ো, কিছুটা গুঁড়ো মরিচ দিব একটু কালার আসার জন্য। দিয়ে দেবো আধা চা চামচ মশলা গুঁড়ো। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন, দিব পরিমাণ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে নেব, ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো কষা হয়ে গেলে তাতে দিয়ে দেব কুচি করা বাঁধাকপিগুলো। দেখুন ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি একটুও জল দেব না এখানে, পুরো রান্নাটা হবে বাঁধাকপি থেকে অনেকটাই জল বের হয়, সে জলে রান্নাটা হবে। দিয়ে দিলাম একটু ঢেকে। দেখুন 2 মিনিট পর চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমি একটু জল দিইনি, অনেকটা জল বের হয়েছে। তো এ পর্যায়ে আসলে দিয়ে দিব চিংড়ি মাছ, আলু, ভেজে রাখা আলু এবং ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই রান্নাটা করতে হবে লো আঁচে, কারণ যেহেতু আমি জল দিই নাই, একটু চুলার আঁচটা কমে রাখতে হবে। তো দেখুন, আবারও নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢেকে। চলে আসলাম আবার 2-3 মিনিট পর। দেখতে পাচ্ছেন কালারটা অনেক দারুণ আসলো। তো রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে। তো এতে রান্না শেষ না, এখানে আমি আরও দেবো টমেটো। এই টমেটোটা একটু নরম লাগার কারণ হলো এই টমেটো আমি সংগ্রহণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। যখন টমেটোর সিজন বেশি থাকে তখনই অনেক টমেটো নিয়ে ফ্রিজে রাখতে পারবেন, ডিপ ফ্রিজে অনেক দিন খেতে পারবেন, ভালো থাকবে। তো দেখুন, আমি কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। তো এখন দিয়ে দেবো তাতে আধা চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো রান্নাটা প্রায় শেষের পথে। তো আবারও নেড়ে চেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন ভালো করে গরম মশলার ফ্লেভারটা যাতে ভালো আসে, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন, আজ বাঁধাকপি রান্না করেছি একদম জল ছাড়া। তো বাঁধাকপি রান্নাটা এভাবে করলে আসলে টেস্ট অনেক দারুণ আসে, খেতে অনেক ভালো লাগে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে। তো দেখুন হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। এখন চলে যাব পরিবেশনায়। দেখতে পাচ্ছেন চলে আসলাম পরিবেশনায়। তো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্নাটা কেমন হয়েছে, কেমন দেখতে লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। তো যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন কালারটা অনেক দারুণ আসলো, অনেক লোভনীয় আসলো। তো কার কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। যদি রেসিপিটি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক করে দিবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ।